Hi guys, welcome to my new blog. এটি একটি মিনি মালদ্বীপ নামে পরিচিত। পিকনিকের পক্ষে খুবই ভালো জায়গা। নদীর স্পট পড়েছে বালির মধ্যে। জল তো বুঝতেই পারছেন কাঁচের মতো পরিষ্কার। দূরে একটু কুয়াশা ভাব আছে, কেন এখনও ভালোভাবে একটু রোদ বেরোয়নি, রোদ বেরোতে একটু টাইম লাগবে। আর পিকনিকের পক্ষে খুবই মনোরম জায়গা, বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করবে। এখানে রান্না করতে পারেন, কেন নদীর চরে অনেকেই রান্না করে আর পিকনিকেও আসে। সামনে নৌকা বোট আছে, এই বোটে করে আপনি নদীর মাঝখানে গিয়ে মাছ ধরতে পারেন। আর এরাও মাছই ধরছে, বড় চিংড়ি বড় বড়, কেউ ইলিশ ধরছে, এদের থেকে কেনাও যায়, তবে টাটকা, কিন্তু টাটকা পাওয়া যায়। নিয়ে এসে এবার পিকনিক গিয়ে রান্না করে খেতে পারেন। একটু এগিয়ে যাই, গিয়ে দেখি, আহ পরিষ্কার জল, জলের ঢেউটাও খুব সুন্দর। আমার দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি আমি নেমে স্নান করে আসি। এখানে ভয়েরও কিছু নেই, বাচ্চারাও উপভোগ করতে পারে এই জলে নেমে। মানে এখানে ঢাল, হালকা ঢাল, যে বেশি করে জল আছে তা না, খুবই আনন্দ হবে। বিশেষ করে তো বাচ্চারা আনন্দ উপভোগ করবেই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই হচ্ছে বড় চিংড়ি ধরছে বড়ে।
आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी, आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी, मेरे मन को महकाए, मेरे मन को महकाए, तेरे मन की कस्तूरी।
आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी, आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी, मेरे मन को महकाए, मेरे मन को महकाए तेरे मन की कस्तूरी।
आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी।
हो आके तेरी बाहों में हर शाम लगे सिंदूरी।